তনি আপুর হাজব্যান্ড এখনও অনেক অসুস্থ। উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ওনার হাজব্যান্ডের সর্বশেষ খবর জানিয়েছেন। উনি কথা বলতে পারছেন না, চোখ মেলে তাকাতে পারছেন না এবং ওনার বাচ্চাটা ওনার বাবাকে দেখতে পারছে না, কারণ বাচ্চাটার হচ্ছে জ্বর এবং যেহেতু বাচ্চাটা অনেক ছোট, ও এত কিছু বুঝতে পারছে না। আমার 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 নিজের বাবা হচ্ছে, আমি যখন ছোট ছিলাম তখন অসুস্থ ছিল, আমি কিছু বুঝতাম না, আমি আমার মতো খেলতাম, আমি আমার মতো হাসতাম এবং বাবা বলতো যে আমি যে এত অসুস্থ তোমার খারাপ লাগে না, আমি যে তোমাকে অনেক বকি, এই জন্য তুমি আমাকে ভালোবাসো না, তাই না আম্মু? এটা আমার বাবা বলছিল, বাট ওই সময় তো আমি ওগুলো বুঝতাম না। এখন তো আব্বুর কথা মনে পড়লে অনেক কান্না আসে, অনেক কান্না আসে। তো বাচ্চাটা অনেক ছোট, আমি চাই না যে আল্লাহ বাচ্চাটাকে এত তাড়াতাড়ি বাবা হারা করে ফেলুক, যে বয়সে সে বাবা জিনিসটার ভ্যালু কি সেটাই সে বুঝলো না। তো আল্লাহ তুমি তনি আপুর হাজব্যান্ডকে ফিরাইয়ে দাও। দেখা গেছে তনি আপু নিজেও মাফ চাইছে যে কারো মনে যদি কষ্ট দিয়ে কোনো কথা বলে থাকি ক্ষমা করে দিয়েন, প্লিজ আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেন। একবার একটা ভিডিওতে তনি আপু বলছিল যে, ওনাকে একটা কমেন্ট করছিল যে আপু তোমার হাজব্যান্ড যদি মারা যায় তুমি কি আবার বিয়ে করবা? তখন সে বলছিল যে আল্লাহ না করুক যেন আমার আগে মানে আমার হাজব্যান্ড দুনিয়া থেকে চলে না যায়, আমি যাতে আগে যাই, কারণ ও চলে গেলে সেটা আমি সহ্য করতে পারবো না, কারণ ওর মতো কেয়ার সাপোর্ট আসলে দেখেন মানে আমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু দেখি মানে তনি আপুকে মানে ভদ্রলোকের কিন্তু অনেক টাকা আছে, তারপরেও সে তনি আপুর জন্য রাত জেগে থাকে, বসে থাকে, তাকে খাওয়াই দেয়, তাকে সাপোর্ট করে এবং তার পক্ষে সবসময় থাকে। এরকম একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকলে যে কোনো মেয়ের জীবন, বিশ্বাস করবেন না, যে কোনো মেয়ের জীবন এত ইজি। মানে এই যে তনি আপু ঘন্টার পর ঘন্টা এত কষ্ট করতে পারতেছে, এত পরিশ্রম করতে পারতেছে, সেটার ইন্সপায়ারেশন কিন্তু ওনার হাজব্যান্ড। ওনার হাজব্যান্ড ওনাকে এত সাপোর্ট করে, এত মানসিক শান্তি দেয় বলেই। কারণ তনি আপুর দুইটা বাচ্চা আছে, তনি আপুর আসলে জীবন আর কি বা চাওয়ার আছে, একটা লয়াল হাজব্যান্ড, সাপোর্টিভ হাজব্যান্ড, সঙ্গী, এটাই তো ওনার চাই। ওনার তো যা চাওয়ার পাওয়ার উনি দুনিয়াতে পেয়ে গেছে। তো আজকালকার দিনে অনেক মেয়েরাই কিন্তু এরকম স্বামী পায় না, যেটা সত্য কথা। আমি নিজেও অনেক সময় আমার পার্টনারের কারণে অনেক বেশি ব্যথিত থাকে, হয়তো ফেসবুকে শেয়ার করি না, কারণ আমার পার্সোনাল বিষয়গুলো ফেসবুক আনতে খুবই অপছন্দ। আপনারা প্লিজ তনি আপুর হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, উনি খুবই সাপোর্টিভ, যে কারণে ওনার বউ এত এবং সব সময় ভদ্রলোক ওনার পাশে ছিল যে কোনো টাইমে। এটা খুবই রেয়ার। অন্যান্য হাজব্যান্ডরা যদি পাশে থাকেও দুই দিন পরে আবার খোঁটা শোনায়, কথা শোনায়, আবার বলে যে হ্যাঁ তোমার জন্য আমি হেনস্থার শিকার হচ্ছি, তোমার জন্য আমার ফ্যামিলি হেনস্থার শিকার হচ্ছে। কিন্তু না, এই ভদ্রলোক, আমি জানি না ওনার নাম কি, উনি কখনো তনি আপু, এই যে তনি আপু এত হেসে কথা বলে, এত কনফিডেন্টলি কথা বলে, এই কনফিডেন্সটা আসে কোত্থেকে? এটার পাওয়ার হাউস কিন্তু ওনার হাজব্যান্ড। তো আল্লাহর কাছে আমি দোয়া করি যে আল্লাহ, এটা বিয়ের একটা পবিত্র বন্ধন, কেউই আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আল্লাহ তুমি তনি আপুর হাজব্যান্ডকে আল্লাহ আয়ু দাও, তার আয়ু তুমি বাড়াই দাও আল্লাহ, সে যাতে আরও মানে এক বাচ্চার বাপ হতে পারে অন্তত। তনি আপুর যাতে অনেকগুলো বাচ্চা থাকে, যাতে তনি আপু তনি আপুর যাতে কখনো একা না লাগে এবং এই বাচ্চাগুলো পরবর্তীতে তনি আপুকে ইন্সপায়ার করে আর কি। আপনারা সবাই প্লিজ দোয়া করবেন তনি আপুর হাজব্যান্ডের জন্য।